মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। এটি পৃথ্বী তত্ত্বের রাশি। যেহেতু শনি মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মকর রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তারা সবসময় সেটা বাইরে প্রকাশ করতে পান না, তবে মকর রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মকর রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত চির দুঃখী মকর রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলে। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের এ জে ভিটি চ্যানেলের মকর রাশি হিসাবে কে আলোচনার মূল বিষয়বস্তু হলো মকর রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দোল পূর্ণিমার পূর্ণ তিথি থেকেই মকর রাশি হিসাবে কে শুরু হতে যাচ্ছে কালপুরুষের রাশিচক্রে সবথেকে বড় পরিবর্তন। এরই পাশাপাশি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মকর রাশির রাশিপতি শনি মহারাজ আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, যার সাথে সাথে মকর রাশি দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানো দুঃখজনক সাড়ে সাতি থেকে চির মুক্তি পেতে চলেছেন, যার কারণে মার্চ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। এবং সমস্ত আলোচনাটাই হবে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে শনি, রাহু, দেবগুরু বৃহস্পতি কিংবা সমস্ত গ্রহ নক্ষত্র ও ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কি, ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা সাড়ে সাতি চলার কারণে মকর রাশির ক্ষেত্রে বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া গেছে। বিভিন্ন দিক থেকে শত্রুতার কবলে আপনি পড়ে গেছেন, আপনি মকর রাশির মানুষ। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশীগত দিক থেকে কিংবা আপনার পরিবারেরই আবার এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, আপনাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদিকে পরাজিত করে আপনি আবারও একবার এগিয়ে যেতে পারবেন, আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন মকর রাশির মানুষরা। কিংবা যারা অফিসে চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বিভিন্ন চাপ, বিভিন্ন শত্রুতা এতদিন ফেস করে এসেছেন, এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসা কিংবা সেই সমস্ত শত্রুদিকে পরাজিত করে আপনি আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকেই মকর রাশি হিসাবে সেই শুভ সময়টি শুরু হতে যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো শরীর স্বাস্থ্যের জায়গায়। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে মকর রাশির ক্ষেত্রে। সাড়ে সাতি চলার কারণে স্বাস্থ্যের জায়গায় নানান সমস্যা, নানান প্রবলেম, নানান ডামাডোল সৃষ্টি হয়েছে। আপনাদের ক্ষেত্রে হোক, আপনাদের পরিবারের মানুষজনদের ক্ষেত্রে হোক, দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত দিক থেকে একটা প্রবলেম, একটা সমস্যা একের পর এক ফেস করে এসেছেন এই মকর রাশির মানুষরা। তবে এরপর স্বাস্থ্যগত দিক থেকে যে দুর্বল ভাব, কষ্ট, মন খারাপ, ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন স্বাস্থ্য সমস্যা চলার কারণেই, সেই সমস্ত দিক থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্যের জায়গায় একটা পার্মানেন্ট রিকভারি পেতে চলেছেন মকর রাশির মানুষরা। কি অনেকের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকে শরীরে সব কিছু ঠিকঠাক থাকলেও দশ থেকে পনেরো পার্সেন্ট সমস্যা যেন কোনো না কোনোভাবে থেকেই যাচ্ছিল এই সাড়ে সাতি চলার কারণেই। তবে এরপর আপনাদের রাশি হিসাবে সেই জায়গাটা আসছে অনুকূল পরিবর্তন। মকর রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটা হলো কিন্তু অর্থ ইনকামের জায়গাটায়। এতদিন ধরে অর্থের জায়গাটা কিন্তু মকর রাশির মানুষদেরকে নানা রকমভাবে সমস্যায় ফেলেছে। এই অর্থ, অর্থের ঋণ, এই জায়গাগুলি যেন মকর রাশির মানুষরা প্রচুর প্রচুর নাজেহাল হয়ে পড়েছেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল চাকরি, ব্যবসা, কর্মের জায়গায় নানা রকমভাবে সমস্যা, প্রবলেম একের পর এক ফেস করতে হয়েছে। এরই পাশাপাশি অর্থ ইনকামের যে পথ, সেই পথটাও বন্ধ হয়ে যাচ্ছিল। টাকা পয়সাগুলি চাকরির জায়গায় সঠিক টাইমে বেতন পাচ্ছিলেন না, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে যে জমিয়ে রাখার সেই পরিস্থিতি, আপনার রাশির দশম ঘর, সেই জায়গায় বৃহস্পতি কিন্তু পীড়িত অবস্থায় চলে গিয়েছিল, যার কারণেও টাকা পয়সার ইনকামের দিক থেকে তো একটা সমস্যা হচ্ছিলই। এরই পাশাপাশি ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জায়গাটাও মাঝে মধ্যেই সমস্যা, মাঝে মধ্যেই প্রবলেম মকর রাশির মানুষ বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদিকে ফেস করতে হয়েছে। তবে এরপর আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ডাক্তার হন, পুলিশ হন, কিংবা যে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকুন, সেই জায়গা থেকে মেহনতির পথে, মুনাফা অর্জনের পথে সঠিকভাবে সঠিক দিশাতে এগিয়ে যেতে পারবেন। কিংবা যারা কোনো জায়গায় চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি, কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় উচ্চ পদ বা সম্মান প্রাপ্তির পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে মকর রাশি সাপেক্ষে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতি এবং মঙ্গল প্রবেশ করতে চলেছেন মকর রাশির ষষ্ঠ, সপ্তম এবং দশম ভাবে, যার কারণে মকর রাশির মানুষদিকে বিশেষ বিশেষভাবে ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা মকর রাশি হিসাবে বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে মঙ্গলের এই মকর রাশিতে ট্রানজিটের কারণেই। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের নিজের ধর্মের প্রতি বাড়তি দায়বদ্ধতা, ধর্মের প্রতি কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা মকর রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন কিংবা যারা কোনো জায়গায় বিশেষত কোনো কন্ট্রাকচুয়াল চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা কোনো চাকরির ক্ষেত্রে যারা কোনো ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন দীর্ঘদিন ধরে তাদের সেই কাজগুলির ক্ষেত্রে এরপর পুনরায় গতি ফিরে পেতে চলেছেন। কিংবা যারা হয়তো কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে চাকরি বা ব্যবসার পিছনে টাকা পয়সা দিয়ে ফেঁসে গেছেন, চাকরিগুলি আদায় করতে পারছে না, টাকা পয়সাগুলিকেও হাসিল করতে পারছে না, তাদের ক্ষেত্রে সেই জায়গাটায় বেশ কিছু শুভ পরিবর্তন কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশি হিসাবে কে। শনি মহারাজ এতদিন ধরে মকর রাশিতে সাড়ে সাতি চলার কারণে মকর রাশির মানুষের সবথেকে বড় যে প্রবলেমটি হয়েছে সেটি হলো যে কোনো রিলেশনশিপ বা যে কোনো সম্পর্কের জায়গায়, এই জায়গাটায় কিন্তু মকর রাশির জাতক জাতিকারা প্রচুর প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন এই মকর রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা এতদিন ধরে যে হারিয়ে গিয়েছিল সেই গুরুত্বটা এরপর বুঝতে পেরে নতুন পথ চলার পথে আবারও একবার এগিয়ে যেতে পারবে এই মকর রাশির মানুষরা। দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র সম্পর্ক ও অবহেলা সেই জায়গাগুলিতে এরপর ক্যাপ্রিকর্ন রাশি বা মকর রাশির মানুষটিকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসবে চাকরি প্রাপ্তির জায়গায়, যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে হয়তো নিজেদের কোনো অধর অপূর্ণ স্বপ্ন সেগুলি পূরণ করবেন, সেই দিক থেকে স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। বিশেষত যারা বেকারত্ব নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যায় পড়ে যাচ্ছিলেন তাদের ক্ষেত্রে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ সাড়ে সাতেরই শেষ চরণের সময়কালে আপনার রাশির সাপেক্ষে চাকরি প্রাপ্তির জায়গাটা কিন্তু আপনাদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করবে। আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ মকর রাশির সাপেক্ষে শেষ হতে যাচ্ছে সাড়ে সাতি, যার কারণে শনিদেব হলো এমনই একটি গ্রহ যিনি যা কিছু কেড়ে নিয়েছেন সাড়ে সাতি চলার সময় সব কিছু এরপর একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছেন মকর রাশির সাপেক্ষে। তার শুভ যোগটি অলরেডি শুরু হয়ে গেছে মকর রাশির ক্ষেত্রে। তবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ দোল পূর্ণিমার পূর্ণ তিথি থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পেরিয়ে আগামী এপ্রিল এবং জুন মাসের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা সব কিছু ফিরিয়ে পাবেন যা কিছু হারিয়ে গিয়েছিল। এরপর মকর রাশির পরবর্তী পরিবর্তনটি আসবে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন, চাকরি প্রাপ্তি করছেন, তাদের সেই জায়গাটায় সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকরি করছেন তাদের উন্নত পদ প্রাপ্তির জায়গায় আসছে বিশেষ বিশেষ কিছু পরিবর্তন। অন্যদিকে এই সময়কালের মধ্যে আজ থেকে আগামী সময়কালের মধ্যে বুধ যাচ্ছেন বক্রী অবস্থায়, সেখান থেকে রাহু প্রবেশ করছে দ্বিতীয়, যার কারণে মকর রাশির মানুষদের কিন্তু বেশ কিছুটা সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। কোন কোন জায়গাগুলিতে না আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কিন্তু বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সাবধানতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত কি না খাওয়া দাওয়াগত বিষয়ে আপনাদেরকে বেশ কিছুটা বাড়তি সতর্কতা, অতিরিক্ত রিচ খাওয়ার প্রবণতা, মাদকের প্রতি আসক্তি ভাব কিংবা যে কোনো নেশা জাতীয় দ্রব্যের প্রতি আসক্তি বেড়ে যেতে পারে সতর্ক থাকুন। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে অবহেলা, লেজিনেস, একঘেয়েমি ভাব, এটা কিন্তু মাঝে মধ্যেই আপনাকে সফলতার পথে বাধা দিতে পারে। কোনো কাজের ক্ষেত্রে অন্য জনের ডিসিশান নিয়ে সেই জায়গাটায় ভুল করে বসতে পারেন। তাই যে কোনো কাজের ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। পরবর্তী ক্ষেত্রে কি না, যে কোনো প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন মাঝে মধ্যেই, সতর্ক থাকুন মকর রাশির মানুষরা এই জায়গাটাতে। মকর রাশির পরবর্তী পরিবর্তন হলো বিশেষ কিছু শুভ পরিবর্তন। আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছেন সপ্তমভাবে, বৃহস্পতির পজিটিভ প্রভাব যাচ্ছে মকর রাশির দশমে, যার কারণে কোনো মানুষকে হঠাৎ করে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলার একটা প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ভবিষ্যতে তার সাথে আরও সুদূর প্রসারী সম্পর্কে এগিয়ে যাওয়ার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা দেখতে পাওয়া যাচ্ছে। জীবনে নতুন কোনো মানুষ আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির সাপেক্ষে। মকর রাশির পরবর্তী পরিবর্তনটা হলো মার্চ এপ্রিলের সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে কিন্তু শুভ বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ ফাইনালাইজেশন হয়েও গেছে। কেন মকর রাশি সাপেক্ষে অলরেডি কিন্তু শনিদেব ট্রানজিট করে বেরিয়ে গেছেন এবং শুরু হয়ে গেছে মকর রাশির বিবাহ যোগ, যার কারণে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত এরপরে বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মার্চ, এপ্রিল এবং মে মাসের মধ্যেই মকর রাশির সাপেক্ষে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে আসছে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন। রিলেশনশিপ, যেই সমস্ত সম্পর্কের জায়গায় মানুষজনরা আপনার থেকে দূরে সরে গিয়েছিল, ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগতে চলেছে। অবশেষে মকর রাশির সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে আবারও একবার শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র হন, মকর রাশির শ্রবণা নক্ষত্র হন কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক, যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতের পথে আবারও একবার একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া বা নিজেদের আধিপত্যটাকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ থাকছে মকর রাশির সাপেক্ষে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ বুধ কিন্তু বক্রি হতে যাচ্ছেন কালপুরুষের রাশিচক্রে, যার কারণে শুক্র ও সূর্য এই সময়কালের মধ্যে মকর রাশির সাপেক্ষে আগামী চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কাল কিংবা পনেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালে নিচস্থভাবে থাকছে। এই সময়কালের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কিছু দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। তবে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে পরিস্থিতি আবারও একবার সরল গতিতে ফিরবে। ফলে এই সময়কাল থেকে মকর রাশির মধ্যে প্রেম ভালোবাসা বা দাম্পত্যের জায়গাটা আবারও একবার সুস্থির, সুন্দর ও মজবুত হবেই। তবে প্রেম ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় আপনার ভালোবাসার মানুষটির কাছে কোনো না কোনো কথা আপনাকে গোপন করতে হতে পারে এবং এই সময়কাল থেকে সম্পর্কের জায়গায় বাড়তি কেয়ারিং হন, খুব খুব শুভ পরিবর্তন আসছে। যারা লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে যুক্ত রয়েছেন তাদের এরপর বেনিফিট প্রাপ্তির সময় আসছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, ছশো একুশ, দুশো বাইশ, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।